কলিব্যাসিলেসিস ই-কোলাই রোগ ব্যবস্থাপনা। রোগ ছড়ানোর মাধ্যম সংক্রমণ। পরিবেশ, মুরগির ঘর অপরিচ্ছন্ন, স্যাঁতস্যাঁতে বা ঘিঞ্জি হলে এই জীবাণু দ্রুত বিস্তার লাভ করে। খাদ্য ও পানি, দূষিত খাবার এবং পানির মাধ্যমে সুস্থ মুরগি আক্রান্ত হয়। বংশগত, আক্রান্ত মুরগির ডিম থেকে জন্মানো বাচ্চার মধ্যে এই রোগ ছড়াতে পারে। বায়ু, আক্রান্ত মুরগির হাঁচি, কাশি ও নিঃশ্বাসের মাধ্যমে বাতাসের সাহায্যে এই রোগ ছড়ায়। দুই দত রোগের প্রধান লক্ষণসমূহ। মলত্যাগ, মুরগির পাতলা পায়খানা হয় এবং মল পেছনের পালকে লেগে থাকে। শারীরিক অবস্থা, পালক উস্কোখুস্কো হয়ে যায়, মুরগি নিস্তেজ হয়ে পড়ে এবং নড়াচড়া কমিয়ে দেয়। শ্বাসকষ্ট, তীব্র শ্বাসকষ্ট দেখা দেয় এবং এর ফলে মুরগি মারা যেতে পারে। বাহ্যিক পরিবর্তন, চামড়ার নিচে পানি জমা, চামড়ায় ঘা বা মাংসে রক্তক্ষরণ দেখা দিতে পারে। চোখের সমস্যা, চোখের ভেতরে ও পাশে পিচুটি জমে চোখ ফুলে যায় এবং শেষ পর্যন্ত বন্ধ হয়ে যেতে পারে। তিন। চিকিৎসা পদ্ধতি। ওষুধ, কলিপ্রিম, কলিপ্রিম পাউডার বা কট্রাভেট, কট্রাভেট পাউডার ব্যবহার করা যেতে পারে। মাত্রা, পানিতে প্রতিদিন এক লিটার পানিতে এক গ্রাম ওষুধ মিশিয়ে টানা তিন থেকে পাঁচ দিন খাওয়াতে হবে। মাত্রা, খাবারে পাঁচ মাইনাস ছয়টি বড় মুরগি বা দশ মাইনাস বারোটি বাচ্চার জন্য দৈনিক এক গ্রাম ওষুধ খাবারের সাথে মিশিয়ে একইভাবে তিন মাইনাস পাঁচ দিন দেওয়া যেতে পারে। চার। প্রতিরোধ ও প্রতিকার। স্যালাইন, আক্রান্ত মুরগির শরীরের পানি শূন্যতা রোধে নিয়মিত খাবার স্যালাইন খাওয়াতে হবে। পরিচ্ছন্নতা, খামারের লিটার, মেঝের বিছানা সবসময় শুকনো রাখতে হবে এবং নিয়মিত জীবাণুনাশক স্প্রে করতে হবে। বায়ু চলাচল, ঘরে পর্যাপ্ত আলো বাতাস চলাচলের ব্যবস্থা রাখতে হবে যেন অ্যামোনিয়া গ্যাস না জমে। অতিরিক্ত কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ। ব্যাখ্যা। আপনার তথ্যের পাশাপাশি আরও কিছু বিষয় খেয়াল রাখা জরুরি। অ্যান্টিবায়োটিক সতর্কতা, কলিপ্রিম বা কট্রাভেট ব্যবহারের সময় লক্ষ্য রাখবেন যেন কোর্স পূর্ণ হয়, কমপক্ষে তিন দিন। কোর্স অসমাপ্ত রাখলে জীবাণু আরও শক্তিশালী হয়ে যায়। লিটার ব্যবস্থাপনা, বর্ষাকালে বা শীতকালে লিটার ভিজে গেলে দ্রুত তা পরিবর্তন করতে হবে, কারণ ভেজা লিটার ই-কোলাই জীবাণুর প্রধান প্রজনন ক্ষেত্র। বায়োসিকিউরিটি, খামারে বহিরাগত মানুষের প্রবেশ নিয়ন্ত্রণ করুন এবং পা রাখার স্থানে পটাশ মিশ্রিত পানি বা চুন রাখুন। ভ্যাকসিনেশন, ই-কোলাই সরাসরি ভাইরাসের মতো নয়, তাই পরিষ্কার পরিচ্ছন্নতাই এর সেরা প্রতিরোধ। তবে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে নিয়মিত লিভার টনিক বা মাল্টিভিটামিন দেওয়া যেতে পারে।
ফ্লোরফেনিকল ও লেভোফ্লক্সাসিন কেন ভালো? এক, ফ্লোরফেনিকল: এটি ফুসফুস এবং পেটের সংক্রমণে খুব দ্রুত কাজ করে। মুরগির শ্বাসকষ্ট এবং শরীরের ভেতরের ঘা শুকাতে এটি দারুণ কার্যকর। দুই দর লেভোফ্লক্সাসিন: এটি একটি ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক যা ই-কোলাই ব্যাকটেরিয়াকে দ্রুত ধ্বংস করতে পারে। এটি বিশেষ করে যখন মুরগি নিস্তেজ হয়ে যায় তখন ভালো কাজ করে। আমার ঔষধ সাজেশন ও মাত্রা। যদি রোগের প্রকোপ বেশি থাকে, তবে আপনি নিচের যে কোনো একটি সংমিশ্রণ ব্যবহার করতে পারেন। বিকল্প সবচেয়ে কার্যকর। ওষুধের নাম ফ্লোরফেনিকল। ফ্লোরফেনিকল দশ শতাংশ ওরালে সলিউশন। বাজারে Floric/Fenicol নামে পাওয়া যায়। মাত্রা: এক মিলি ওষুধ দুই লিটার খাবার পানিতে মিশিয়ে দিনে দুইবার, সকাল ও বিকাল, টানা তিন মাইনাস পাঁচ দিন। দুই দত বিকল্প যদি শ্বাসকষ্ট বেশি থাকে। ওষুধের নাম লেভোফ্লক্সাসিন। লেভোফ্লক্সাসিন বাজারে Levon-Vet, Levo-S নামে পাওয়া যায়। মাত্রা: এক মিলি ওষুধ এক মাইনাস দুই লিটার পানিতে মিশিয়ে পাঁচ দিন। সহায়ক কিছু ওষুধ। শুধু অ্যান্টিবায়োটিক দিলেই হবে না, মুরগির ধকল কাটাতে নিচের ওষুধগুলো সাথে দেওয়া জরুরি। কিডনি প্রোটেক্টর: অ্যান্টিবায়োটিক মুরগির কিডনিতে চাপ ফেলে, তাই সাথে নেফ্রো কেয়ার বা রেনাকে জাতীয় ওষুধ দিতে পারেন। ইলেকট্রোলাইট স্যালাইন: মুরগির দুর্বলতা কাটাতে পানিতে স্যালাইন, যেমন ইলেকট্রোভিট মিশিয়ে দেবেন। জরুরি কিছু পরামর্শ। সতর্কতা: কোর্স পূর্ণ করা। মুরগি দুই দিনেই সুস্থ মনে হলেও অ্যান্টিবায়োটিকের কোর্স তিন মাইনাস পাঁচ দিন অবশ্যই শেষ করবেন, না হলে রোগ আবার ফিরে আসবে। পানি পরিবর্তন: ওষুধ মেশানো পানি ছয় মাইনাস আট ঘন্টার বেশি রাখবেন না। ছয় ঘন্টা পর পানি ফেলে দিয়ে নতুন করে ওষুধ মেশানো পানি দিন। উত্তাপ নিয়ন্ত্রণ: মুরগির ঘর যেন খুব বেশি গরম বা খুব বেশি ঠান্ডা না হয় সেদিকে খেয়াল রাখুন।